কলকাতা পুলিশ নিজেই ফেঁসে বসে আছে। একটু আগেই আমি পেয়েছি ইডি সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ দপ্তরের বিরুদ্ধে। মনোজ বর্মা, রাজীব কুমার ব্যাগটা গোছান।
আজকের দিনে দাঁড়িয়ে যুব সমাজকে কি বলবেন? রাজ্যে শিল্প নেই, চাকরি নেই, কর্মসংস্থান নেই, আজকের দিনে যুব সমাজের জন্য কি বার্তা?
ওঠো, জাগো, জাগ্রত হও, সাহস নিয়ে দাঁড়াও, মাথা উঁচু করে দাঁড়াও,
বিভিন্ন
সব অন্যায়ের প্রতিবাদ করো, নিজের অধিকার আদায় করো।
ইয়াং জেনারেশনকে সেখানে ঘুগনি চপ বিক্রি করার এখানে টিপস দেওয়া হয়, সাজেশন দেওয়া হয়,
আমি এই জায়গাকে অপবিত্র করতে চাই না কোনো কারোর উক্তি দিয়ে। আজকে স্বামীজির উক্তি সবাইকে বলতে হবে। স্বামীজি যে কথা বলে গেছেন, যত্র জীব তত্র সুখ, জীব জ্ঞানে শিব জ্ঞানে জীব পূজা, দরিদ্র নারায়ণ সেবা করো, তাড়াতাড়ি পৌঁছে যাবে ঈশ্বরের কাছে। তুমি গর্ব করে বলো আমি হিন্দু, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। স্বামীজির উক্তিগুলোই এখানে চর্চিত হওয়া উচিত, উল্লেখ হওয়া উচিত। আজকে অন্য কেউ অপ্রাসঙ্গিক।
কিন্তু সেই স্বামীজির দিনেও দেখা যাচ্ছে যে গেরুয়া ধ্বজ খুলে ফেলে দেওয়া হয়েছে,
আপনি দেখবেন আমি প্রত্যেক বছর স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে অনেক ব্যানার হোর্ডিং দিই, আমার নামটা লিখতে দিই না, নামটা লিখতে দিই না। আর এর উল্টো দিকে স্বামীজি আসল যুবরাজ, অন্য কেউ যুবরাজ নয়। আমি শুনেছি এখানকার প্রধান মহারাজ কাউন্সিলরদের ডেকে বলেছিলেন যে এখানে অন্য কারো ছবি লাগাবেন না, তারপরেও শোনেন।
সেখানে গেরুয়া ধ্বজ খুলে ফেলে দেওয়া হয়েছে।
এদের ঔদ্ধত্য কোথায় গেছে? না না, আরে যুবরাজ লিখছে, মাননীয় মুখ্যমন্ত্রীর ভ্রাতুষ্পুত্রকে যুবরাজ লেখা হয়েছে।
যুগাচার্য স্বামী বিবেকানন্দের 164তম আবির্ভাব দিবস ও জাতীয় যুব দিবস স্মরণে
স্বামীজির বাড়ি তো, স্বামীজি একমাত্র যুবরাজ। আমি 33 বছর এখানে আসি, আমার বয়স 55, আমি 22 বছর থেকে এখানে আসি প্রত্যেক দিন।
রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে প্রতি বছরের মতন এবছরেও এই পুণ্য প্রভাতে আমরা সমবেত হয়েছি
আগে ক্যামেরা আমাকে খুঁজতো না, ভক্ত হিসাবে আসতাম। এখন একটু পথ টথ বেড়ে গেছে বলে প্রকাশ্যে থাকি, আপনারা আমাকে চিনেন।
একাধিক খুলে দেওয়া হয়েছে
শুভেন্দু, যুব সমাজের কি নতুন
এখানে
শুভেন্দুদা।
দিশার,
পূর্ণ জন্মস্থানের পবিত্র ভূমিতে।
অডিটোরিয়াম তৈরি করার ক্ষেত্রে আমার সামান্য যোগদান আছে।
যুব সমাজের কি নতুন
কিছুক্ষণের মধ্যেই আমাদের স্বামীজির পৈতৃক ভিটা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা
রাজ্য সরকার বাড়ির একটা অংশ কিনে দিয়েছে, মুখ্যমন্ত্রী সেদিন বেমালুম বললেন গোটা বাড়ি তারা কিনে দিয়েছে। এসব কথা স্বামী বিবেকানন্দকে নিয়ে মিথ্যা কথা বলেন কেন? এগুলো ঠিক না।
এগিয়ে
অমিত শাহর নামে স্লোগান দিচ্ছে
এ রাজ্যে যুব
রাজপথ ধরে।
আমি এখানে
তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
স্বামীজি স্মরণে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিয়েছে কলকাতার বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীবৃন্দ।
অপবিত্র করব না, ওদের কথা এখানে উল্লেখ করবেন না। যারা হিন্দু নয়, সংস্কৃতিতে হিন্দু নয়, যারা আচরণে বাঙালি নয়, তাদের কথা স্বামীজির জন্মভিটায় তুলব না।
এই বর্ণাঢ্য শোভাযাত্রা উত্তর কলকাতার অন্যতম বৃহৎ শোভাযাত্রা।
এরা আরবি সংস্কৃতি ফিরিয়ে আনতে চায়, এরা হিজাব বোরখার লোক, এদের সঙ্গে এখানে বলবো না।
স্বামীজির পূর্ণ জন্মদিবস।
Offer my regard, pranam, prayer. Swami Vivekananda ji is our icon, youth icon.
Swamiji clearly said that তুমি গর্ব করে বলো আমি হিন্দু।
Correct.
I Hindu, as a Hindu I come here, offer my regards, my pranam to great Swami Vivekananda ji.
And what would be your appeal to the youth today? What would be your appeal to the youth?
Youth should come forward to save Bengal, strength our India. In a book wrote by Bhagini Nivedita, that her original name is Margaret Elizabeth Noble. The Queen of Adoration was his motherland.
Sir, what do you say?
Swami Vivekananda said,
Sir, what do you say on the culture which we have seen that the destroying in Bengal, and Swami Vivekananda showed the path that
ID card in here, some TMC people, please, see outside.
The flakes, huh?
The Jubaraj only is Swami Vivekananda.
White সুন্দর।
No other is Jubaraj.
হ্যাঁ, আগে আসো, আগে আগে আও।
The only Jubaraj is our icon Swami Vivekananda. What is this? They try to pollute this area. No. না, বাঙালি সংস্কৃতি বলে না। আসল কথা, যারা আরবি সংস্কৃতি আনতে চায়, হিজাব বোরখা আনতে চায় বাংলায়, মেয়েদের ঢেকে রাখতে চায়, তারা তো এই সংস্কৃতি আনতে চায়।